নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে দেখো সকাল এখন মানে ভোর পাঁচটা বাজে, আর মাঠে চলে এসেছি। আর দেখো কি কুয়াশা চারিপাশটা, মনে হচ্ছে দেখে যে গরম, আর মাঠে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কারণ এখন রোদ সেরকম নেই। আজকে পটল তুলবো, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর পটল নিয়ে কিছু রান্না করব। আর যেতে যেতে দেখো এদিকে এই যে ধান ক্ষেত, এক পাশে ধান লাগিয়েছে, কে কে এরকম ধান ক্ষেত দেখেছো বলো? আর সোনালি মানে ধান কিছুদিন পরে পাকবা। এদিকে গ্যামা মানে যেই গাছগুলো গরুর খাওয়ায় সেই গ্যামা গাছ, এটা কিন্তু ভুট্টা না, অনেকে ভুল করে ভুট্টা ধরে। আর এই পাশে তিল ক্ষেত, আর হাতটা তো চলে এসেছে। এই দেখো আমাদের মাচার পটল, নতুন মাচা গাছ লাগানো হয়েছে। আর মাচার পটলের ওই পাশেও তিল ক্ষেত, তিল ক্ষেত আর ফুল হয়েছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। ভোরবেলা এসেছে তাই একটু কুয়াশা কুয়াশা, ভিডিওটা অসুবিধা হলো তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর এই যে মাচার পটল, নতুন গাছ কিন্তু বেশি দিন হয়নি, তাই এখনও মাচাটা ভালো করে ভরেনি। আর এদিক দিয়ে তোমাদের দাদা এই যে পটল তুলছে, আর আমার আসতে বলেছিল, তাই আমি পরে এসেছি, দাদা আগে ফুল ছুঁয়ে তারপর পটলগুলো এভাবে তুলে নিচ্ছে। আর এক একটা পটল কিন্তু অনেকটা বড় হয়েছে, যেই জায়গায় হয়েছে একসাথে অনেকগুলো পটল হয়েছে। এইভাবে তোমাদের দাদা দেখো একটা একটা করে পটল তুলে নিচ্ছে। তোমাদের দাদার সাথে আমিও কিছু পটল তুলে নিলাম, আর একা একা এত পটল তুলতে পারবে না। এদিকে তোমাদের দাদা বলছে দেখো পটলগুলো কত বড় হয়েছে, এক একটা মানে নতুন গাছে এত বড় হয় না, এক একটা পটল কিন্তু অনেক বড় হয়েছে। আর পটল আমরা দুইজনে মিলে তারপরে তুলে ফেললাম, কি করব বলো। আর এদিকে দেখো এই যে নিচের মানে মাটির পটল, মাটির পটল এই জায়গায় গাছ পুরো ঢেকে গিয়েছে আর ফুল হয়েছে। ওই দিকে দেখো একজন ফুল ছোঁয়াচ্ছে, ওইটা হলো মাটির পটল। আর কুয়াশা তাই আবছা আবছা লাগছে দেখতে। আর চারিপাশটা দেখো, একটু পরিবেশটা তোমাদের দেখায়, তাহলে পরিবেশটা মাঠের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। আর এখান থেকে আজকে কিছু পটল বেছে নেব। মাঠের পরিবেশটা কিন্তু দুর্দান্ত লাগছে আর দারুণ, মানে কি বলবো অসাধারণ। পটল ক্ষেতের সাইডে যে ড্রাগন গাছ লাগিয়েছি, তাই আবার দেখতে আসলাম যে ড্রাগন গাছগুলো কীরকম হয়েছে। চারটে লাগিয়েছিলাম, চারটে না মানে ছয়টা লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো মরে গেছে আর ওই চারটে হয়েছে। আর এই যে পটল তোলা হয়েছে, পুরো এক বস্তা হয়নি, এক বস্তার একটু কম হয়েছে। এইভাবে পটলগুলি তুলে বস্তার মধ্যে নিয়ে নিচ্ছে। তোমাদের দাদার কিন্তু পটল তোলা হয়ে গিয়েছে, আর আমিও ওর সাথে অল্প কটা মানে এক ভাগ তুলেছিলাম, বেশি তুলতে পারিনি। তাই দাদা আবার একা একা হচ্ছে আর আমি ক্যামেরাটা করছি। আর এই জায়গা থেকে কিছু বড় বড় পটলগুলো বেছে দিচ্ছে, এই বড় বড় পটলগুলো দিয়ে আজকে রান্না করব।
এটা উঠাবো।
যেহেতু আমাদের বাড়ির পটল, তাই বড় বড় পটলগুলোই নিয়ে নিলাম। এবার এই পটলগুলো আমি ব্যাগে মানে কিছু আনিনি, তাই ব্যাগের ভিতরে পটলগুলো ভরে নিলাম। ভোরবেলা কুয়াশায় ভরা ছিল, আর এখন সাতটা বাজে, মাঠে তো কি রোদ, এখন আরও ভালো লাগছে না দেখতে। এদিকে দেখো তিলের ফুল এসেছে, দারুণ লাগছে কিন্তু। এখন আবার দেখো চারিপাশে মাঠটা। আর আমি পটল নিয়ে বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম একটু মাঠটা তোমাদের ঘুরিয়ে দেখাই। তাহলে মাঠটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু। আর এই জায়গায় দেখো মোটর চলছে, তাই ভাবলাম মোটর থেকে আমি পটলগুলো একটু ধুয়ে নিই, সাথে ব্যাগটা ধুয়ে নিই। হাত পাটা আমি ধুয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল। হাঁটতে হাঁটতে এদিকে দেখো একটু গরম পড়াতে গাছে ফুলে ভর্তি হয়ে থাকে। এখন বাড়িতে চলে এসেছে, আর সকালে সব বাসি কাজগুলো করে তারপরে এখন রান্না করবো।
বন্ধুরা,
পটলটা নিয়ে চলে এসেছে। তাহলে আজকে আমি পটলটা কীভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক। আর গরমে এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি।
একটা পিলার নিয়েছি। প্রথমে পিলার দিয়ে আমি পটলের উপরে ছোকাটা হালকাভাবে এইভাবে ছাড়িয়ে নেব। পটলের ছোকাটা কিন্তু ডিপভাবে কাটতে হবে না। এইভাবে দেখো খুব সহজে পটলের ছোকাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রথমে সব কটা পটলের ছোকা এইভাবে আমি পরিষ্কার করে নেব। বন্ধুরা, এখানে আমি সাতটা পটল পরিষ্কার করে নিয়েছি, আর এই পটলগুলো আমি আলাদা করে নিলাম। এতগুলো পটল আমি একসাথে করব না।
এখন এরকম একটা ছুরি নিলাম, এই ছুরি দিয়ে পটলের দুই পাশটা আমি কেটে নেবো। আমি ছুরি দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে বটি দিয়েও করতে পারো। এবার আমি মাঝখান দিয়ে এইভাবে ফেলে নিলাম, পুরোটা ফাড়বো না, আমি হাফের মতো ফেলে নিয়েছি। এইভাবে দুই পাশটা আমি ফেলে নেব। দেখো একটা পটলের চার পাশ করেছি, কিন্তু চার পিস কিন্তু আমি দুই পিঠই করেছি। আর এমনভাবে করতে হবে যাতে পটলের থেকে খুলে না যায়। এইভাবে আমি সব কটা পটল করে নেব। এখানে সব কটা পটল আমি রেডি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নেব। আমি পটলগুলো কিন্তু আগে এনে দুই ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই সময় কিন্তু প্রচুর সার ব্যবহার করা হয়, আর দুই ঘন্টা ভিজিয়ে রাখলে এই সারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন পটলটা কেটে আবার তিন চারবার পটলটা ভালো করে ধুয়ে নেবেন।
এবার এর মধ্যে আমি লবণ নিয়ে নিলাম, হলুদ,
এক চামচ বেসন নিয়েছি, বেসনটা আমি পটলের উপরে ছড়িয়ে নিলাম। এবার বেসন, হলুদ ও লবণ পটলটা ওর সাথে ভালো করে মাখিয়ে নেব। আর তোমাদের কাছে যদি বেসন না থাকে তাহলে বেসনটা কিন্তু স্কিপও করতে পারো। কথা বলতে বলতে এখানে পটলটা মাখা হয়ে গিয়েছে। এবার পটলটা এক সাইডে রেখে আমি মশলাটা তৈরি করে নেব।
বন্ধুরা, এখানে দুই রকমের সর্ষে নিয়েছি। এটা দেখো কালো সর্ষে নিয়েছি, ছোটো দানা সর্ষেটা নিয়েছি।
আর এখানে হলুদ সর্ষে নিয়েছি, আমি ভুল করে এর মধ্যে কিছু কালো সর্ষে মিশিয়ে ফেলেছিলাম, কিন্তু এতে কোনো অসুবিধা হবে না। তোমরা এইভাবে একসাথেও মিশিয়ে রাখতে পারো বা আলাদা করেও রাখতে পারো। এবার এই কালো সর্ষেটা আমি যতটা এখানে হলুদ সর্ষে নিয়েছি তার হাফ, দুই চামচ আমি যদি সাদা সর্ষে নিই তাহলে এক চামচ আমি কালো সর্ষে মিশিয়েছি। তোমরা এইভাবে মিশিয়েও রাখতে পারো বা আলাদাও করে রাখতে পারো। বন্ধুরা, এখানে যেহেতু সাদা সর্ষে ও কালো সর্ষেটা একসাথে মিশিয়ে নিয়েছি, তাই এই জায়গায় আমি তিন চামচ সর্ষে নিলাম। তার মানে এখানে দুই চামচ সাদা সর্ষে পড়বে আর এক চামচ কিন্তু কালো সর্ষেটা পড়বে। এবার অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, কিন্তু এইভাবে বাটলে একটুও তেতো লাগবে না। এই টিপসটা তোমরা কিন্তু ফলো করতে পারো। এখানে সামান্য হলুদ দিলাম, সাথে অল্প আমি লবণ নিয়ে নিলাম। এখন আমি জল দেব না, জল ছাড়া প্রথমে শুকনো বেটে নেব। আর শুকনো বেটে নিলে সর্ষেটা কিন্তু একদম মিহি বাটা হয়ে যাবে। বাটার মধ্যে অল্প জল লেগে আছে, তাতেই দেখো সর্ষেগুলো কিন্তু হালকা হালকা দানা হয়ে যাচ্ছে। এবার আমি সর্ষেটা একদম মিহি করে বেটে নিচ্ছি। সর্ষেটা বেটে নিয়েছি। এবার এর সাথে আমি দুই কোয়া আদা নিয়ে নিলাম আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই বেটে নেবে। সর্ষে, আদা ও লঙ্কা আমি একসাথে বেটে নেব। এখন আমি সামান্য জল দেবো, জল ছাড়া কিন্তু বাটা যাবে না। বন্ধুরা, এখানে সর্ষেটা বাটা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এখন এই সর্ষের মধ্যে আমি একটু জল নিয়ে নিলাম। এই সর্ষেটা কিন্তু আমি এইভাবে নেব না, জলের সাথে সর্ষেটা ভালো করে আগে মিশিয়ে নিলাম। এখন আমি একটা বাটি নিয়েছি আর এখানে সর্ষেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সর্ষেটা আমি ছেঁকে নেব। শুধু শুধু সর্ষের জলটা নেব, সর্ষের এই ছোকাগুলো কিন্তু আমি নেব না। এবার একটা চামচ দিয়ে এইভাবে পুরো সর্ষের জলটা ভালো করে আমি নিগড়িয়ে নিলাম। ভালো করে সর্ষের জলটা আমি নিগড়িয়ে নিয়েছি। এখানে দেখো সর্ষে শুধু আমি জলটা নিয়েছি কিন্তু।
এখানে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্য তোমরা কিন্তু সর্ষের তেল দিয়ে দেবে। আর এদিকে যে পটলগুলো মেখে রেখেছিলাম তেলের উপরে আমি নিয়ে নিলাম। একই সাথে আমি সবকটা পটলই কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে দুইবারও কিন্তু ভেজে নিতে পারো। আর এই সময় আগুনটা কিন্তু আমি মিডিয়াম টু হাই করে রাখবো। পটলটা এবার নেড়ে চেড়ে মিশিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নেবো। আর পটলটা কিন্তু একটু লাল করে ভাজতে হবে। পটলটা যদি একটু লাল করে না ভাজে তাহলে কিন্তু একটু ভালো লাগবে না। এখানে পটলগুলো লাল করে ভেজে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা পটলটা এখন তুলে নিতে পারো, কিন্তু আমি পটলটা তুলব না। এখানে যে সর্ষে বাটাটা আমি করে রেখেছিলাম পটলের উপরে আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগেছিলো, তাই মশলার আমি অল্প জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার আমি এখন কিন্তু জল দেব না, জল ছাড়া পটলটা দুই থেকে তিন মিনিট রান্না করব। আর এই রান্নাটি করতে এখন জল ব্যবহার করা যাবে না। এখন আমি ঢাকা দিয়ে দুই মিনিট রাখবো, তাহলে এর মধ্যে কিন্তু পটলটা সেদ্ধ হয়ে যাবে।
দুই মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম। এখানে দেখো গ্রেভিটা কিন্তু দুর্দান্ত এসেছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। আর একটা কথা, আমি কিন্তু আগে হলুদ লবণ দিয়েছিলাম, তাই আলাদা করে আর হলুদ লবণ দিইনি। তোমরা কিন্তু এখানে চাইলে লবণটা একটু দেখে নেবে, অবশ্য স্বাদ অনুযায়ী দেবে। এবার একটা বাটিতে করে আমি গরম জল দিয়ে দিলাম এক বাটি। আমি খুব বেশি জল দেবো না, কারণ পটলটা কিন্তু ভেজে নিয়েছি আর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। আর এইভাবে রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। শেষে একটু কাঁচা লঙ্কার গন্ধ দুর্দান্ত লাগে। আর যাদের মনে হয় একটু ঝাল কম হয়েছে তারা কিন্তু এই কাঁচা লঙ্কাটা কামড়েও খেতে পারে। এবার শেষে নামানোর আগে একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও দুই মিনিট জাল দিয়ে নেবো, তাহলে চিনিটা কিন্তু পটলের মধ্যে ঢুকে যাবে আর পটলটা খেতেও দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এখানে পটল ভাপাটা হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি টানাবো না, একটু গেবি গেবি থাকলে গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকে আমি যেভাবে এই পটল ভাপাটা করলাম, তোমরা যদি সেভাবে করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিও যদি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখন আমি এর মধ্যে দুই চামচ সর্ষের তেল দিলাম। শেষে একটু কাঁচা তেলের গন্ধ আর কাঁচা লঙ্কার গন্ধ আমার কাছে দুর্দান্ত লাগে। এবার এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো।